নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সাথে একটি বিশেষ আনন্দের খবর ভাগ করে নিতে এসেছি। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে, যেখানে আমরা ধর্মীয় আলোচনা এবং জ্ঞানগর্ভ তত্ত্বকথা নিয়ে আসি, আপনাদের সকলের ভালোবাসায় আজ এক বিশেষ স্থানে পৌঁছেছি। আপনাদের আগ্রহ এবং অনুসন্ধিৎসু মন আমাদের সবসময় নতুন কিছু করার প্রেরণা জুগিয়েছে। সেই সূত্র ধরেই আমি একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছি, বিশেষভাবে তাদের জন্য যারা সংস্কৃত ভাষা শিখতে আগ্রহী। চ্যানেলটির নাম সংস্কৃত সংহিতা। যারা আমাদের বেদ, উপনিষদ এবং অন্যান্য প্রাচীন ধর্মগ্রন্থের গভীর অর্থ উপলব্ধি করতে চান, তাদের জন্য সংস্কৃত ভাষার জ্ঞান অপরিহার্য। সংস্কৃত ব্যাকরণ এবং ভাষার মূল তত্ত্ব না জানা থাকলে আমরা যা শুনি বা পড়ি, অনেক সময়ই তার সঠিক মর্মার্থ আমরা বুঝতে পারি না। অন্যের ব্যাখ্যা বা অনুবাদের উপর আমাদের নির্ভর করতে হয়। কিন্তু যদি আমরা নিজেরাই সংস্কৃত ভাষায় জ্ঞান অর্জন করতে পারি, তাহলে আমরা সরাসরি সেই সত্যকে উপলব্ধি করতে সক্ষম হব যা আমাদের ধর্মশাস্ত্রে নিহিত রয়েছে। তাই আমি আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, যারা সংস্কৃত শিখতে আগ্রহী তারা অবশ্যই আমাদের নতুন চ্যানেল সংস্কৃত সংহিতায় যুক্ত হন। এই চ্যানেলে একদম প্রথম থেকে A to Z সংস্কৃত শেখানো হবে, অর্থাৎ ভাষা, ব্যাকরণ, বর্ণমালা ইত্যাদি সব কিছুই একদম শুরু থেকে ধীরে ধীরে উচ্চ স্তরের ব্যাকরণ এবং সাহিত্য পর্যন্ত সব কিছু শেখানো হবে। এই নতুন চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সংস্কৃত শিক্ষার এই নতুন যাত্রায় আমাদের সঙ্গী হন। শুধু তাই নয়, যারা বর্তমানে বিদ্যালয়ে সংস্কৃত নিয়ে পড়াশুনো করছেন অথবা যাদের বাড়িতে ছোট বাচ্চা বা ভাই বোন রয়েছে, যাদের স্কুলের পাঠ্যক্রমে সংস্কৃত আছে, তারাও এই চ্যানেল থেকে অনেক উপকৃত হতে পারবে। আমি এমনভাবে শেখানোর চেষ্টা করব যাতে তাদের আর আলাদা করে কোনো শিক্ষকের কাছে টিউশন নেওয়ার প্রয়োজন না হয়। তারা শুধু নিয়মিত এই চ্যানেলের ভিডিওগুলো দেখবে এবং অনুশীলন করবে, তাহলেই তারা সহজেই সংস্কৃত ভাষায় দক্ষতা অর্জন করতে পারবে। আপনাদের পরিবারের যে কোনো সদস্য, বন্ধু বা পরিচিত জন যদি সংস্কৃত শিখতে আগ্রহী হন, তাহলে অবশ্যই তাদের সাথে আমাদের এই নতুন চ্যানেল সংস্কৃত সংহিতার লিঙ্ক শেয়ার করুন।
এই জ্ঞান বিতরণের মাধ্যমে আমরা সকলে একসাথে উপকৃত হতে পারব। সংস্কৃত শেখার জন্য এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না, যেখানে আপনারা একদম বিনামূল্যে ঘরে বসেই একজন শিক্ষকের তত্ত্বাবধানে সম্পূর্ণ ভাষাটি শিখতে পারবেন। তাই এই সুযোগটি হাতছাড়া করবেন না। যারা আগ্রহী তারা আজই আমাদের নতুন চ্যানেল সংস্কৃত সংহিতা সাবস্ক্রাইব করে নিন এবং অন্যদেরকেও উৎসাহিত করুন। আপনাদের সকলের সুস্থ জীবন এবং জ্ঞান অর্জনের পথে নিরন্তর অগ্রগতি কামনা করি। ধন্যবাদান্তে, সংস্কৃত সংহিতা।